আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি সহিহ হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, শরীরের মধ্যে একটি মাংসের টুকরা আছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরে তখন খারাপ হয়ে যায়। জেনে রাখো, সে মাংসের টুকরাটি হলো কলব বা অন্তর। সুপ্রিয় দর্শক, অন্তর যখন ভালো থাকবে এবং সুস্থ থাকবে তাহলে পুরা শরীর অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকবে, সুস্থ থাকবে। সেই শরীর দিয়ে, সেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সঠিক কাজ করা যাবে, সওয়াবের কাজ করা যাবে, ভালো ভালো কাজ করা যাবে। আর যদি অন্তর খারাপ হয় তাহলে কখনো নিয়ে যাবে গুনাহের কাজের দিকে, কখনো নিয়ে যাবে কোনো ধ্বংসাত্মক কাজের দিকে। তাই আসুন, যাতে অন্তর সঠিক থাকে, ভালো থাকে, এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পাঠ করতেন সেটি আমরা শিখি ও পাঠ করি। সে দোয়াটি বলার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমার Islamic life channel, Amanat channel BD ও মারকাজুন নূর আল ইসলামিয়া চ্যানেলগুলিতে যে সকল সহি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের ভিডিও দিয়েছি সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটিতে রয়েছে প্রায় 700 দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। প্রতিটির রেফারেন্স, বাংলা উচ্চারণ, অর্থ বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এমনকি কোরআনুল কারিমে যত ইস্তেগফার ও দোয়া আছে এবং কোন নবী কখন কেন পড়েছেন সেগুলিও উল্লেখ করা হয়েছে। এমন একটি বই যদি আপনার হাতে বা ঘরে থাকে তাহলে আপনার এই বিষয়গুলিতে আর কারো নিকটে জিজ্ঞাসা করতে হবে না। শুধু তাই নয়, বইটির মধ্যে জীবনের সর্ববিষয়ের দোয়া, দুরুদ, জিকির রয়েছে। সুপ্রিয় দর্শক, বইটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিলে আপনি অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বইটি পেয়ে যাবেন এবং আপনার ঘরে বা হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, আজকে যে দোয়াটি বর্ণনা করব সে সম্পর্কিত হাদিসটি হল, হজরত জিয়াদ ইবনে এলাকা রহমতুল্লাহ আলাই তার চাচার সূত্রে বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়া। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি তোমার কাছে গর্হিত চরিত্র, গর্হিত কাজ ও কুপ্রবৃত্তি থেকে আশ্রয় চাই। সুপ্রিয় দর্শক, দোয়াটি যখনই সময় পাবেন মনোযোগ দিয়ে অর্থের প্রতি লক্ষ্য রেখে বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।